হ্যালো ছোট বন্ধুরা টু নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরিও সরিও স্বরিওতে অলি ওলি! অলিউরে ফুলে ফুলে অলিউরে ফুলে ফুলে সরেয়া সরেয়া সরেয়াতে আনারস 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 খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইলিশ রসইতে ইলিশ ইলিশ জালে ধরা পড়ে ইলিশ জালে ধরা পড়ে দীর্ঘই দীর্ঘই ইট ঈদের খুশি ঘরে ঘরে ঈদের খুশি ঘরে ঘরে উঠ চলেছে মরুর দেশে উঠ চলেছে মরুর দেশে দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষার কলে সূর্য হাসে উষার কলে সূর্য হাসে রি ঋষি রিতে ঋষি ঋষি বসে ধ্যান করে যায় ঋষি বসে ধ্যান করে যায় এ এ এতে এক তারা এতে এক তারা এক তারাটি বাউল বাজায় এক তারাতে বাউল বাজায় ওই ওই ওইতে ঐরাবত ওইতে ওই ঐরাবতটি হাঁটছে ধীরে ঐরাবতটি হাঁটছে ধীরে ও ও ওতে ওল কছু ওতে অলকুচু অলকুচু খায় রান্না করে অলকুচু খায় রান্না করে ও ও ওতে ঔষধি ওতে ঔষধি নিমেটি ঔষধি গাছ নিমেটি ঔষধি গাছ বন্ধুরা চলো এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতে কঙ্কাল কতে কঙ্কাল কঙ্কাল দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় খ খ খতে খেক শিয়াল খতে খেক শিয়াল খেক শিয়ালটি পালায় ছুটে খেক শিয়ালটি পালায় ছুটে গ গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়

ছাতার উপর বৃষ্টি পড়ে পরগের জল পরকের জল পরকের জতে জাল পরকের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ছ ছ ছতে ঝড় ছতে ঝড় ঝড় এলো বাড়ি ফিরি ঝড় এলো বাড়ি ফিরি ইয়ো ইয়ো ইয়োতে মিয়া ইয়োতে মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি ইয়া সাহেবের বড় বাড়ি জ জ ত ত টাইরা ত ত টাইরা টাইরা মাথায় কাকাতুয়া টাইরা মাথায় কাকাতুয়া ঠ ঠ ঠতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা শ্রমিক চালায় ঠেলা গাড়ি জ ড ডতে ডালিম ডতে ডালিম ডালিম ফল দেখতে লাল ডালিম ফল দেখতে লাল ঠ ঢ় হতে ঢোল হতে ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মোধন মোধন মোধনতে তৃণ মোধনতে তৃণ তৃণ খায় গরুর পাল তৃণ খায় গরুর পাল ত ত ততে তোতা ততে তোতা আটা গাছে পাখি আটা গাছে তোতাপাখি হ থ থতে থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই ত ত ততে দান ততে দান দান করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় ধ ধ ততে ধার ততে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় তন্তন্য তন্তন্য তন্তন্যতে নৌকা নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পথে পাখি পথে পাখি পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ পথে ফড়িং পথে ফড়িং ফড়িং করে তিরিং বিড়িং ফড়িং করে তিরিং বেড়িং ব ব পথে বেলুন পথে বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট কৌকা ভ ভ হতে ভাল্লু মধু খেয়ে ভাল্লু খুশি মধু খেয়ে ভাল্লু খুশি মতে ময়ূর হতে ময়ূর ময়ূরের ডাককে বলে কেকা ময়ূরের ডাককে বলে কেকা অন্তর্জ অন্তর্জ অন্তর্জতে জাদু অন্তর জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় জাদুকর ভাইয়া জাদু দেখায় ভয় শূন্য র হয় ভয় শূন্য রাজা হয় শুন রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল ল লতে তে লতে ল তে একটি পুষ্টিকর সবজি লাউ একটি পুষ্টিকর সবজি তালিবর্শ তালেবাস তালেবসতে শিয়াল তালেবাস শিয়াল শিয়ালতী চালাক প্রাণী শিয়ালতি চালাক প্রাণী মধ্যাহ্ন শ্ন শত সার মধে সার সার খুব রাগী হয় সার খুব রাগী হয় দন্তস্ব তন্তস্ব তন্ত সত্ত্বে সিংহ তন্তর সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হাতে হাতির উপর চড়তে মজা হাতির উপর চড়তে মজা ক্ষমাতে ক্ষমা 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 একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ জয় শুন রতে গাড়ি দর্শন রতে গাড়ি কারি করে মালানি আনি কারি করে মালানি ভয় শূন্য র ভয় শূন্য র ভয় শূন্য তে ভয় শূন্য রথে আশার আশার মাসে বাদল নামে আশার মাসে বাদল নামে অন্তস্থীয় অ অন্তঃস্থি অ অন্তঃস্থি অ তে আয়না অন্তঃস্থীয় অতে আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খণ্ডত্ব খণ্ডত্ব খণ্ডত্ত্বতে মহত অন্তত মহত গরিবকে সাহায্য করা মহৎ কাজ সাহায্য করা মহৎ কাজ অনুসর অনুসর অনুসরতি শিং অনুসরতি শিং হরিণের মাথায় লম্বা শিং হরিণের মাথায় লম্বা শিং বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখী বিসর্গতে দুঃখী দুঃখী মানুষকে বাসবে ভালো দুঃখী মানুষকে বাসবে ভালো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে হাঁস চন্দ্রবিন্দুতে হাঁস হাঁস ডাকে প্যাক প্যাক হাঁস ডাকে প্যাক প্যাক বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরি সরে সরেতে শরতে সরতে অলি উড়ে ফুলে ফুলে উড়ে ফুলে ফুলে সরেয়া সরেয়া সরে আনারস সরাতে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইলিশ রসইতে ইলিশ ইলিশ জালে ধরা পড়ে ইলিশ ধরা পড়ে দীর্ঘ দীর্ঘতে ঈদ দীর্ঘতে ঈদ ঈদের খুশি ঘরে ঘরে ঈদের খুশি ঘরে ঘরে রসৌ রস রসইতে উঠ রসৌতে উঠ উঠ চলেছে মরুর দেশে উঠ চলেছে মরুর দেশে তীর গৌর্গতে উষাগতে উষা উষার কলে উষার কলে সূর্য হাসে রি রি ঋষি রিতে ঋষি ঋষি বসে ধ্যান করে যায় ঋষি বসে ধ্যান করে যায় এ এ এতে এক তারা এতে এক তারা এক তারাটি বাউল বাজায় এক বাউল বাজায় ওই ওই ওইতে ওই রাবত ওইতে ওই রাবত ওই রাবতটি হাঁটছে ধীরে ওই রাবতটি হাঁটছে ধীরে ও ও ওতে ওল কচু ওতে ওল কচু ওল কচু খায় রান্না করে ওল কচু খায় রান্না করে ও ও ওতে ঔষধি কৌতে ঔষধি নিম একটি ঔষধি গাছ নিম একটি ঔষধি গাছ বন্ধুরা চলো এখন আমরা ব্যঞ্জন বর্ণ ক ক ক্ষেত কঙ্কাল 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 দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় খ খ খতে খেকশিয়াল খতে শিয়াল খেক পালায় ছুটে পালায় ছুটে গ গ গতে গরু। গতে গড়ু। গুরু খায় সবুজ খাস। গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে ব্যাং উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষা হলে কি বর্ষা হলে চ চ চতে চিল যতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে ওরকে জ ওরকে জ ওরকে যতে জাল ওরকে যতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ছ ছ ছ ছর ছতে ছর ছর এলো বাড়ি ফিরি ছর এলো বাড়ি ফিরি ইঁ ইয়া ইঁতে মিয়া ইঁতে মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি ইয়া সাহেবের বড় বাড়ি ট ট টের টায়রা ট তে টায়রা টায়রা মাথায় কাকাতুয়া টায়রা মাথায় কাকাতুয়া ঠ ঠ ছ তে ঠালাগাড়ি ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ডতে ডালিম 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 ফল দেখতে ডালিম ফল দেখতে ঢতে ঢোল ঢতে ঢোল ঢুলি বাজায় ঢোল ঢুলি বাজায় ঢোল মধ্যাহ্ন মধ্যাহ্ন মধ্যাহ্নতে তৃণ প্রথমতে টৃণ তৃণও খায় গরুর পাল টৃণ খায় গরুর পাল ত ত ততে তোতা ততে তোতা আতা গাছে তোতা পাখি আতা গাছের তোতা পাখি থ থ থতি থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই ত ত ততে দান ততে দান। টান করলে পূর্ণ হয় টান করলে পূর্ণ হয় ধ ধ ধতে ধার ধতে ধার হার করা ভালো নয় হার করা ভালো নয় তন্তন্য তন্তন্য তন্তন্যতে নৌকা নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পথে পাখি পথে পাখি পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফতে ফড়িং ফতে ফড়িং ফড়িং করে তিরিং বিরিং ফড়িং করে তিরিং বেরিং ব ব বতে বেলুন বতে বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভ ভ হতে ভালুক হতে ভালুক মধু খেয়ে ভালুক খুশি মতো খেয়ে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূরের ডাককে বলে কেকা ময়ূরের ডাককে বলে কেকা অন্তর্জ অন্তর্জ অন্তর্জতে জাদু অন্তর্জতে জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় জাদুকর ভাইয়া জাদু দেখায় ভয় শূন্য রয় শূন্য ভয় শূন্য রতে রাজা শুন্ডতে রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজর অনেক ক্ষমতা থাকে ল ল লতে নাও লতে নাও নাও একটি পুষ্টিকর সবজি নাও একটি পুষ্টিকর সবজি তালিবর্ষ তালিবর্ষ তালিবর্ষতে শিয়াল তালিবর্ষতে শিয়াল শিয়াল শিয়ালতি চালাক প্রাণী শিয়াল অতি চালাক প্রাণী মথা নষ মূধান্ন স্ব মধ্যাহ্ন শতের সার মূত্যান্সের সার সার খুব রাগী হয় সার খুব রাগী হয় তন্তু স্ব তন্ত স্ব তন্তু সত্তে সিংহ তন্তসতে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হ ফতে হাতি ফ তে হাতি হাতির উপর চড়তে মজা হাতির উপর চড়তে মজা কিয় কিয় কিয়তে ক্ষমা কি হতে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ ডয় শূন্য র ডয় শন্য র গাড়ি ডয়সূণ র গাড়ি গাড়ি করে মালানি গাড়ি করে মালানি ভয় শূন্য র ধয় শূন্য র ধয় শূন্য রতে আষাঢ় ধয় মাসে বাদল নামে আসায় মাসে বাদল নামে অন্তস্তিও অ অন্তস্তিও অতে আয়না অন্তস্তিও অতে আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্বতে মহৎ খন্ডত্বতে মহৎ পরিবকে সাহায্য করা মহৎ কাজ পরিবকে সাহায্য করা মহৎ কাজ অনুসর অনুসর অনুসরতে সিং অনুসরতে সিং হরিণের মাথায় লম্বা শিং হরিণের মাথায় লম্বা শিং বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখী বিসর্গতে দুঃখী দুঃখী মানুষকে বাসবে ভালো দুঃখী মানুষকে বাসবে ভালো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে হাঁস চন্দ্রবিন্দুতে হাঁস ডাকে প্যাক প্যাক ডাকে প্যাক প্যাক বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আচ্ছা চলতি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আর প্রেস করো এতে করেন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ